আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। যাচ্ছে আজকে বাজারে হাঁটতে হাঁটতে দেখি কি কেনাকাটা করা যায়, বাজারে গিয়ে কি কেনাকাটা করতে পারি সেগুলো আস্তে আস্তে দেখি। হেঁটে হেঁটে যাচ্ছি বাজারের দিকে, রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। পিছনে অনেক গাড়ি। এই বড়িগুলো কত করে? হ্যাঁ, 390 টাকা করে। আরে বাবা, মুড়ি এক 5 কেজি না? 5 কেজি মুড়ি 390 টাকা। মুড়ির দাম 5 কেজি 390 টাকা। আরে বাবা, অনেক দাম বেড়ে গেছে। সামনে কিছু তরু তরকারি কিনে নিয়ে আসি। কাঁচা বাজার এদিকে যাচ্ছি দিয়ে কাঁচা বাজার কেনার জন্য কি কি আছে, লতা কিনবো, বড় বড় লতা নেব। বাজারের ভিতর ঢুকে পড়েছি। এই লতা চিকন গুলা নাই? এই কি লতা কিনতে আসছি, লতা কিনবো এদিকে, চিকন চিকন লতা। হ্যাঁ দেই, বাজারে তো দেখা যায় লতা মতা কম। আসলে অ্যাকচুয়ালি কাঁচা বাজারে নানান রঙের রঙের লোক আসে।
এনে কি লতা এগুলা
এগুলো দেশি লোক।
আনাচা কানাচা তুলে নিয়েছে না?
না না, এটা কুচাবাদ করছে ওই যে গৃহস্থ নিয়ে।
এটা একটু মোটামুটি আছে আর কি, আছে চিকন মিকন আছে আর কি মোটামুটি।
ছবি তুললেন, ছবি তুললেন।
ফেস্টিভ্যাল আছে, ছবি উঠলেন। এটা কত করে?
এই না,
মোটা গুলা নেন যাবো না, নিলে নিতে হবে চিকন গুলা।
ঠিক না নেবেন, ঠিক না নেবেন, ঠিক না তাহলে বেশি দেন।
হ্যাঁ, কত করে?
এক কেজি 50 টাকা নেন।
50 টাকা কেজি। তো মোটা গুলা বাদ দেয়, চিকন গুলা দেন ভাই, কারণ তো ওই যে চিকন গুলা। এই যে ভাইটা আমার জন্য আবার কি চিকন গুলা খুঁজে খুঁজে বাইকের দিয়েছে। লতা কম নেবেন না, 40 টাকা নেবেন না,
ও তুমি বলে বেচলে বলে আমি বলে বলে আমরা ভাসতি কইলে লতা কিনেন, তাই নিছি নিয়ে জানাম না।
খুঁজে দেন দেই বাইকের। চুল খায় নাকি আবার? এই যে
না না, ওই গৃহস্থ যায়।
চিকন গুলা খালি, মোটা গুলা বাদ দেন।
ঠিক না নেবেন, না ঠিক না।
এই যে চিকন গুলা দিতেছে, ওই যে চিকন চিকন লম্বা লম্বা হয় না দেন। হ্যাঁ ওটা দেন, খালি মোটাটি বাদ দেন।
আচ্ছা,
ওই যে টান দিয়ে বাই করুন। হ্যাঁ চিকন গুলা ধরেন, হ্যাঁ ধরে টাঙে বাই করে দেন। লতা 40 টাকা কেজি। হ্যাঁ চিকন গুলা, মোটা গুলা খাইতে মন চায় না, আবার মোটা গুলা সিদ্ধ হয় কম, এই জন্য ছুটকা বাজার থেকে এসে নিয়ে গেলাম।
কোথায় নেবেন ভাই?
1 কেজি দেন হয়েছে।
না, ওই করা বেশি তো
লতা শুটকি মাছ দিয়ে ভালো লাগবে। বাজারে ভালো সুন্দর বাজারের পাশে সুন্দর একটা বিল্ডিং দেওয়া যেতেছে। তাহলে পটল দেন আধা কেজি।
হ্যাঁ,
ভাই মশলাই দিতেছে 1 কেজি, 1 কেজি মাপা দাবা নাই দিয়ে ভেঙে ছেড়ে দিয়েছে।
জানা ওই যে।
এই যে পটল নেব কাঁচা বাজার। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সুস্থ থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।